হ্যালো বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে দেখাবো সেটা হলো Indian Institute of Technology Kharagpur. খড়গপুরের আইআইটি ইঞ্জিনিয়ারিং কলেজে যে সকল ভ্যাকেন্সি বের হয়, আপনারা কিভাবে এখানে অ্যাপ্লাই করবেন সেই বিজ্ঞপ্তি আজকে আপনাদেরকে সরাসরি আমি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক একবার। তো এখানে দেখুন অ্যাবাউট, অ্যাডমিশন, স্টুডেন্ট, পরপর যে অপশানগুলো আছে তার পাশে রয়েছে জব অপশানটি। জব অপশানটিতে ক্লিক করতে হবে। জব অপশানে ক্লিক করার পরে দেখতে হোম পেজে দেখতে হোম পেজে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে current opening, institute post of doctor, তারপরে স্টাফ ওপেনিং, তারপরে প্রজেক্ট পজিশন। তো আমরা দেখবো যেটা হচ্ছে স্টাফ স্টাফ ওপেনিং, কি কি কাজ রয়েছে এখানে, স্টাফ ওপেনিং এ কি কি রয়েছে। এখানে লিখে দিয়েছে নন টিচিং প্রফেশন। তো নন টিচিং প্রফেশনের মধ্যে যে সকল পোস্টগুলো রয়েছে এই মুহূর্তে আমরা সেগুলো এক নজর দেখে নিলাম, এটা দেখে নিলাম এক এক নজর। এবার স্টাফ ওপেনিং এর প্রজেক্ট পজিশন দেখতে চাই যদি, এখান থেকে আমরা সমস্ত কিছু দেখে নিতে পারবো, ঠিক আছে। এবার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবে এখান থেকে। তো যারা technology engineer Kharagpur technology engineering কলেজে জব করতে চান তারা এখান থেকে আপডেটগুলো নিয়ে নিতে পারবেন সরাসরি। কোনো নিউজ পেপার প্রয়োজন নেই, কোনো কিছু নেই। আমাদের YouTube চ্যানেলটি ফলো করলেই হবে, নিত্য নতুন আপডেট আমরা নিয়ে আসি। তো ধন্যবাদ আমাদের চ্যানেলটিতে জয়েন করার জন্য। যদি আপনাদের এই ধরনের ইনফরমেশনগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও পরবর্তীতে আরও নতুন নতুন জব আপডেট আমরা নিয়ে এলে আপনাদের সামনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।